আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? সো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার চ্যানেল Shima Sweden vlogger-এর এটাই হচ্ছে সবচেয়ে প্রথম ব্লগ। সো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আজকে আমরা সুইডেন থেকে কিছু জিনিস কেনাকাটা করব, যেগুলো পরে আমরা বাংলাদেশে পাঠাবো। সো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন আর লাইক দিতে ভুলবেন না। প্রথমেই ভাবলাম যে কিছু খেয়ে নিই, কারণ আমাদের কেনাকাটা করতে করতে অবশ্যই খিদে পেয়ে যাবে। সো আমরা চলে আসলাম খেনসে কাবাব খেতে। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম এখন যাওয়া যাক। সো চলে আসলাম ডলার স্টোরে, ভাবছি এখান থেকে কিছু কিনবো। সো ভাবছিলাম যে কেনাকাটা করতে করতে পুরো শপটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে পারফিউমের সেকশন। আপনাদেরকে এবার আমি ঘুরে ঘুরে দেখাবো যে আশেপাশে কি কি আছে। So guys, keep watching. আর এখানে আছে রান্না করার জিনিসপত্র, আর এখানে আছে গ্লাস আর প্লেট, আর এখানে আছে ঘর সাজানোর জন্য কিছু ফার্নিচার। সো গাইস, চলে আসলাম ড্রয়িং এর সেকশনে। ভাবছিলাম কিছু কালার পেন্সিল কেনা যাক। এবার চলে আসলাম পেন্টিং এর সেকশনে, আর এগুলো হচ্ছে এক্রিলিক পেইন্ট, আর এখানে আছে পেইন্ট ব্রাশ। আর এখানে দেখলাম পেন্টিং এর ক্যানভাস, বড় সাইজেরও আছে আবার ছোট সাইজেরও আছে ক্যানভাস।
সো আমাদের প্রয়োজনীয় যা যা জিনিস ছিল সব কেনা শেষ, আর বাংলাদেশের জন্য অনেক কিছু কেনা হয়েছে। ডলার স্টোর থেকে কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম রুস্তাতে। আর দেখতেই পাচ্ছেন আপনারা সবাই যে এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। সো দেখি এবার এখান থেকে কি কেনা যায়। সো আমরা ভাবছিলাম যে সবচেয়ে প্রথমে আমরা পারফিউম সেকশনেই দেখবো যে কোনো পারফিউম চুজ হয় কিনা। না, এটা এত বেশি চুজ হচ্ছে না। না, এটাও না। সো চলে আসলাম আমরা কার্পেটের সেকশনে। সো ভিউয়ার্স, আমার তো মনে হচ্ছে যে আজকে বাসায় যেতে যেতে রাতই হয়ে যাবে, কারণ সুইডেনে উইন্টারে রাত হয়ে যায় বিকাল চারটা বাজে। এখন যদিও বা উইন্টার না, এখন অটাম চলছে, কিন্তু তারপরও পৌনে পাঁচটা বাজেই রাত হয়ে যায় পুরা। ওয়াও, কত সুন্দর পর্দা! আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্রিসমাসের জন্য ওরা অনেক কিছু নামিয়েছে। অলরেডি এখন মনে হয় রাতও হয়ে গিয়েছে, আর রাতে তো অনেক ঠান্ডা পড়ে যায়। সো এবার চলে আসলাম ক্রাফটের সেকশনে। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ক্রাফট বক্স আছে। সো আমাদের এখন কেনাকাটা করা শেষ। কি বলবো ভিউয়ার্স, সারা দিন ধরে কেনাকাটা করেছি, তাই গলা পুরোই শুকিয়ে গিয়েছে, তাই সবাই মিলে একটু জুস খাচ্ছিলাম। সো গাইস, আমাদের এখন শপিং করা শেষ আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমরা শপিং করতে বের হয়েছিলাম দুপুরে, আর শপিং শেষ করে বাসায় যাচ্ছি রাতের বেলা। কত সুন্দর ভিউ গাইস, দেখুন ভিউয়ার্স। এখন কিন্তু আসলে বিকাল পৌনে পাঁচটা বাজে, কিন্তু বাহিরে তাকিয়ে দেখুন পুরাই রাত। কি বলবো গাইস, সারা দিন ধরে শপিং করার পরে অনেক টায়ার্ড লাগছে। আমরা এখন আমাদের বাসার নিচে চলে এসেছি। আশেপাশে ভিউটা জাস্ট আপনাদেরকে দেখাবো।
সো গাইস, ফাইনালি আমরা এখন বাসায় চলে এসেছি। আসলে গাইস, আমি সত্যি একটা বড় মিস্টেক করে ফেলেছি। আমরা অনেক কিছু কেনাকাটা করেছিলাম বাংলাদেশের জন্য, কিন্তু সেগুলো আমরা এখন প্যাকিং করে ফেলেছি। সো ওগুলো আর এখন আমরা বের করতে পারবো না। আর আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। বাট don't worry, next পার্টে আমরা যখন এগুলাকে লাগেজে ভরবো তখন আমরা জিনিসগুলো অফকোর্স আপনাদের সাথে শেয়ার করব। এখন আপাতত আমরা এই জিনিসগুলোই আনবক্সিং করে দেখব। সো এটা হচ্ছে প্লেডো মানে স্লাইম, আর এটা হচ্ছে বাচ্চাদের ব্রেসলেট বানানোর জন্য পার্ল বক্স, আর এটা হচ্ছে কালার পেন্সিলস। সো সবচেয়ে প্রথম ভাবছিলাম স্লাইমটাই আনবক্সিং করা যাক। প্রথম ভাবলাম যে রেড কালার স্লাইমটা একটু খুলে দেখি। তারপর অরেঞ্জ কালারের স্লাইমটা পুরোপুরি আনবক্সিং করলাম। Wow, so soft. So এখন কালার পেন্সিলসগুলো আনবক্সিং করব। এই দেখুন গাইস, মেটালিক কালার পেন্সিলস। ভাবলাম এটা একটু ট্রাই করে দেখা যাক। না, আমার মনে হচ্ছে এটা যদি আমরা পেপারে ট্রাই করে দেখি তাহলে বেশি ভালো হবে। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। পার্ট টু দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.